500 এতক্ষণ লাগলো?
আরে আজকে কলেজও নাই, কোচিংও নাই, বাড়ি থেকে কেন বের হইছে হাজারটা কৈফিয়তে তারপর আসতে হইছে। এখন বলো কেন রাখছো?
রাখছি, তোমার আইফোনটা আমারে দাও।
আইফোন?
আমি তোমার কথা দিতেছি, সোনার ব্যাগ কভারওয়ালা নতুন আইফোন কিনে দেবো, দাও।
কিন্তু কেন সেটা তো কইবা।
না মানে হয়েছে কি, আব্বা তো মারা গেছে জানোই, আব্বা আমাকে কোনো সয় সম্পত্তি দেওয়া যায় নাই, সব দিয়ে গেছে এতিমখানায়। মানে এগুলো উদ্ধার করতে হলে তো মামলা করতে হবে, মামলা করতে তো টাকা লাগবে, টাকা নাই হাতে, এই জন্য আইফোনটা চাইতেছি। এটা তো পুরানো হয় নাই, বেচলে ভালো টাকা পাবো, দেওয়া আমার।
তোমার বাবা তোমার কিছু দেওয়া যায় নাই?
না।
আরে হ্যালো, আরে আমি মাঠেই আছি, আসো। আরে এখন যেটার জন্য বারণ করছিলাম সেটা কোনো সমস্যা না, চলে আসো।
কে?
আসুক তারপর দেখবা। পরিচয় করাই দেই, আমার বয়ফ্রেন্ড জুবায়ের। জুবায়ের আমার মামা, দুলাল মামা, তোমাকে বলছিলাম না?
দুলাল মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তাই চলো।
কি ব্যাপার, ডাকছো কেন আমারে?
ওই তোমার যে চেনটা দিছিলাম ওই চেনটা দাও।
কি আমার চেন আমি তোমার দিব কেন?
ওইটা এখন আমার লাগবে। আমার এত বড় বিপদ যাইতেছে, এই বিপদে তুমি আমার পাশে দাঁড়াবা না?
না, দাঁড়াবো না।
কি
যেটা শুনছো ওইটাই, আমার চেন আমি তোমারে দিব না।
এত বড় অকৃতজ্ঞের মতো কথা কইতে পারলি তুই? ওই তোর জন্য আমি কি না করছি।
করছো, কিন্তু ফিরিতে তো করো নাই। আমার লগে আনন্দ ফুর্তি করছো, বিনিময়ে আমারে দিছো। আমি এখন কইতাছি এখান থেকে যাও, যাও কইতাছি। আর কোনোদিন তুমি আমার সামনে আসবে না। তোমার মতো রাস্তার ফকিরে সময় দেওয়ার মতো আমার কাছে সময় নেই। যাও কইতাছি, যাও।
মুখ সামলায় কথা কইলাম ময়না।
সামলা কথা কোন কেন? তোমার মতো বুইড়া খাটাসের সাথে যে আমি পিরিতি করছি, এটাই তো তোমার ভাগ্যের ব্যাপার। ভাবছিলাম তোমার টাকা পয়সা ধন সম্পত্তি হয়ে যাবে, আমি তোমার বিয়া করে একদম রাজরানীর মতো জীবন দেখাবো। এখন তো তুমি ফকিনি হয়ে গেছো, তোমার কিচ্ছু নাই। তাই এখন থেকে আমার সামনে রাখবে, যাও এখান থেকে যাও। আর যদি না যাও আমি কিন্তু চিল্লা চিল্লি কইরা মানুষ জড়ো করে ফেলাম।
লোকজন জড়ো করে কি করবি?
কি করবো বোঝো না? বলমু তুমি আমার সর্বনাশ করতে এখানে আইছো। যাও কইতাছি, যাও। আইছে চেন দাও।
দুলাল আইসোস?
ও ভাই, কিন্তু ভিতরে গিয়ে লাভ হইব, ম্যানেজ করতে পারবো তারে?
দেখি যায়, ম্যানেজার যেহেতু বলছে আগে বুঝা দেখি।
চলো তাহলে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, অনেকদিন পরে তোমার দুই ভাইয়ের একসাথে দেখলাম। তা তোমার খবর কি? মামলা মোকদ্দমা কদ্দূর?
মামলার কথা কইছিলাম, এটা আসলে অন্যায় হয়ে গেছে। আমার পেটে ভাত নাই। থাকুনের মধ্যে দুই ভাই দুইটা বাইক আছিল, ওই দুইটা বেচে দিছি। এত দামি বাইক মাত্র 70,000 টাকা দিছি।
হ্যাঁ, কথায় আছে না, কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল। তা কি মনে করে এদিকে কবাজি, তুমি কি খেদমত করতে পারি?
আব্বা তো আমার নামে কিছুই লেখা দেয় নাই, সবই তো এতিমখানা দিয়ে গেছে। তো এতিমখানার ঠিকানাটা যদি দিতেন আমরা ওখানেই যাই, আমরাও তো এতিমই।
কও কি, তুমি এত খারাপ অবস্থা?
ও চাচা।
আমি একটা কাম করতে পারি, কিন্তু তুমি তো হইব কিনা?
চাচা আপনি খালি কোন,
তোমাকে বাপ তো সব সম্পত্তি এতিমখানা দিয়ে গেছে, কিন্তু সম্পত্তি তো কম না, অনেক সম্পত্তি, এর উপর আবার ব্যবসা, এত কিছু দেখাশোনা করার লোক এতিমখানায় নাই। আর এতিমখানা ইচ্ছা করলেও সম্পত্তি বিক্রি করতে পারবো না। এখন আমার একটা কথা হইলো যে তোমরা দুই ভাই যদি বাগাবাগি কইরা সম্পত্তি দেখাশোনা করো, তাহলে সম্পত্তির জায়গায় সম্পত্তিও থাকলো, ব্যবসার জায়গায় ব্যবসা থাকলো। আর এখান থেকে যে লাভ পাইবো এতিমখানা, সেই লাভের একটা অংশ দিয়া তোমরা দুই ভাইয়ের বেতন দেওয়া হইব। আর এই বেতন দিয়া তোমরা দুই ভাই খায় পরে যেতে পারবা, বাকিটা তুমি ইচ্ছা।
আমরা রাজি।
দুলাল, ওই রূপগঞ্জের পার্টি যে 20 লাখ টাকা দেওয়ার কথা ছিল সেটা কি আনছিলি?
আনছি, ব্যাংকেও পাঠাই দিছি,
ভালো করছিস। ও আর এই মাসে না এতিমখানায় 10 মণ চাল পাঠানোর কথা?
আমি পাঠাই দিছি তো ভাই।
আমার দুই বাজার দুই কেমন আছে?
হ্যাঁ জি, এই তো চাচা আছি ভালো। আপনি আজকে খুব খুশি খুশি লাগতেছে।
হ্যাঁ, আজকে আমি খুব খুশি, তাই না?
এটা কিসের দলিল?
এটা হলো তোমার বাবার আসল ওসিয়তনামা, যেটা তোমার দুই ভাইয়ের নামে লেখা দিয়ে গেছে। অবাক হইতাছ? আসলে হয়েছে কি, তুমি দুই ভাইয়ের অবস্থা দেখতে তোমার বাবা এই বুদ্ধিটা করছে, যাতে তোমরা বাস্তবতা বুঝো। এতিমখানায় সব সম্পত্তি দেওয়া হয় নাই, বলা আছে আয়ের 20% এতিমখানায় যাবে, বাকি সব সম্পত্তি তোমরা দুই ভাই ভোগ করবা। বাবা না, তোমরা আমার মাফ করে দিও। তোমার বাবার কড়া নির্দেশ ছিল যাতে উপযুক্ত সময় না আসা পর্যন্ত এই দলিল আমি তোমরা না দিই। গত 6 মাসে এই মার্কেট থেকে যে লাভ তোমরা দেখাইছো, গত 6 বছর এই মার্কেট থেকে এত লাভ কেউ দেখাইতে পারে নাই।
আর একটা কথা বাজান, তোমরা আমার উপযুক্ত হইছ, তোমাকে দলিল তোমাকে বুঝাই দিলাম, এখন তোমরা আমার ছুটি দাও, আমি এখন ছুটি কাটাইতে চাই।
চাচা আপনি যাইতে চাইলেও তো আপনার আমরা ছাড়ুম না, কোনো দিনই ছাড়ুম না, ছাড়তে পারুম না। আমাকে বাপ পাইছে নাই, আপনি চাচা আমাকে বাপের সমান। আপনি প্রতিষ্ঠানে আইবেন, আপনি কিচ্ছু করার লাগবো না, আপনি খালি বইয়ে থাকবেন, গল্প করবেন, তাতেই প্রতিষ্ঠানটা চলবো। আর আপনি না থাকলে আমরা যে ভুল ত্রুটি করবো শোধরাই দিব কেডা চাচা?
আরেকটা কথা চাচা, এই আমাকে মার্কেটের যে আয় আসে টোটাল, তো আগে যেভাবে বিলি বন্টন হইতো এখনো সেই রকমই হইব।
এটা তোমরা কেমন কথা কও? তোমার একটা ভবিষ্যৎ আছে না? আলালের একটা পোলা আছে, দুলালের দুদিন পরে বাচ্চা কাচ্চা হইব।
চাচা বাপের তো অনেক কিছুই আছে, আমাকে আর কি লাগে? আমি আমার পোলারে এইভাবে বড় করতে চাই না, মানুষ করতে চাই না।
আমার সন্তান দুনিয়াতে আইব চাচা, কিন্তু আমি চাই না সে জানুক যে তার বাপের অনেক সম্পত্তি আছে, তাহলে সে নষ্ট হয়ে যাবে, আমার মতো নালায়েক হইব। আমি চাই বাস্তবতা যে কঠিন এটা আমার সন্তান বুঝুক। চাচা আমরা আমাকে বাপের অনেক কষ্ট দিছি, অনেক কষ্ট। আব্বাই মরে গেছে, তার কিছু করার নাই, কিন্তু আমি চাই না আমার সন্তানও আমার এরকম কষ্ট দেব।
ব্যাপারী সাহেব বাচ্চা থাকতে যে শিক্ষা তুমি দিতে পারে নাই, মইরা গিয়া তোমাকে সেই শিক্ষা দিই।